এইটুকু ঘরে থাকিস কি করে নীলাভ? চারিদিকে একবার চোখ বুলিয়ে নিয়ে কিছুটা দ্বিধার সাথেই প্রশ্নটা করল তন্ময়। তোর দম আটকে আসে না?
আসতো, প্রথম প্রথম দম বন্ধ হয়ে আসতো।
তার কথার উত্তর দিতে গিয়ে একটু যেন অন্য মনস্ক হয়ে পড়ল নীলাভ।
আর শুধু কি তাই, ভয় করত, ভয়, রীতিমতো ভয়।
এবার তন্ময় সহানুভূতির দৃষ্টিতে তার কলেজের সহপাঠীর দিকে তাকাল। নীলাভর জীবনের সংক্ষিপ্ত ইতিবৃত্ত তার অজানা নয়। নীলাভর যখন দশ বছর বয়স, তখন এক পথ দুর্ঘটনায় তার বাবা মার মৃত্যু হয়। বাবার দিকে আত্মীয় স্বজন বলতে বিশেষ কেউ ছিলেন না, তাই নীলাভর আশ্রয় পায় মামা বাড়িতে। দোতলা বাড়িতে তিন মামার যৌথ সংসার। এই অবাঞ্ছিত অতিথির জন্য কারোর ঘর ছেড়ে দেওয়ার প্রশ্নই ওঠে না। তাই তার ঠাঁই হয় ছাদের উপরে ছোট্ট এই চিলেকোঠায়। একটু ইতস্তত করে তন্ময় নীলাভর পিঠে একটা হাত রাখল। ভয় পাওয়াটা তো অস্বাভাবিক কিছু নয়, মানে দশ বছর বয়সের একটা ছেলে হঠাৎ করে বাবা নেই, মা নেই, একা একা থাকতে হচ্ছে।
হুম, সেই জন্য নয়,
নীলাভ এখনও অন্যমনস্ক।
ভয় পেতাম এই ঘরটাকেই।
এই ঘরটাকে? এবারে তন্ময় একটু হকচকিয়ে গিয়ে চারিদিকে আরেকবার ভালো করে তাকালো। সাধারণ গৃহস্থ বাড়ির চিলেকোঠার ঘর যেমন হয়, এই ঘরও তার ব্যতিক্রম নয়। দৈর্ঘ্য প্রস্থে বড় জোর আট ফুট বাই আট ফুট, অ্যাডবেস্টারের ছাদ, ফলে এই সেপ্টেম্বর মাসেও ঘরের ভেতরটা বেশ গরম। মাথার উপরে লোহার রড থেকে ঝুলন্ত একটা ইলেকট্রিক বাল্ব। ঘরের একদিকে প্রায় অর্ধেকটা জুড়ে একটা তক্তপোষ, তার নিচে একটা টিনের তোরঙ্গ ছাড়া আর কিছু হাবিজাবি জিনিস।
এই হলো নীলাভর গেরস্থলী। তক্তপোষের লাগোয়া একটা টেবিলে ডাই করে রাখা বইপত্তর। ছোট্ট একটা নড়বড়ে টেবিল ফ্যান হাঁপাতে হাঁপাতে সশব্দে ঘুরছে, যদিও তাতে গরম বিশেষ কমছে না। দরজায় লাগানো কয়েকটা হুক থেকে স্তূপীকৃত এবং অগোছালো ভঙ্গিতে ঝুলছে নীলাভর জামা কাপড়। নিঃসন্দেহে অত্যন্ত ঘিঞ্জি এবং অস্বাস্থ্যকর পরিবেশ। কিন্তু কিন্তু এই ঘরে ভয় পাওয়ার মতো আছেটা কি? তন্ময় প্রশ্নটা না করে পারল না।
দেওয়াল, দেওয়ালগুলো দেখ,
তন্ময় দেওয়ালের দিকে চোখ ফেরালো। এই ঘর কোনোদিনই রং করা হয়নি। শেষ কবে চুনকাম হয়েছিল তাও বলা কঠিন। সেই প্রাচীন চুনের প্রলেপ এখনও বিবর্ণ ও ম্লান। অধিকাংশ জায়গায় পলেস্তরা খসে গিয়ে সামান্য সাদা ছাপটুকু কেবল পড়ে আছে। নিচের সিমেন্টের স্তরে নোনার দাগ।
দশ বছর আগেও প্রায় এরকমই ছিল।
নীলাভর কথা কানে এলো।
ভালো করে দেখ, ওই সাদা ছোপগুলোকে দেখে দাঁত মনে হচ্ছে না? যেন যেন সাদা সাদা দাঁতের সারি।
দাঁত? সচকিত তন্ময় আবার তাকালো। দাঁত, দাঁত, হ্যাঁ দাঁত, হ্যাঁ মনে হলেও হতে পারে বটে, বিশেষ করে সেই মন যদি হয় কোনো কল্পনাপ্রবণ বালকের।
সন্ধ্যা নামলেই আমার ভয় করত।
নীলাভর গলা যেন অনেক দূর থেকে ভেসে আসছে।
কমজোরি ইলেকট্রিক বাল্বের টিমটিমে আলোয় মনে হতো যেন একটা একটা হিংস্র জন্তুর বিশাল হাঁ মুখের ভেতরে আমি বসে আছি। যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে ওই চোয়াল, ধারালো দাঁতগুলো পিষে ফেলবে আমাকে।
এক নিঃসঙ্গ বালকের এরকম আতঙ্ক একেবারেই অস্বাভাবিক কিছু নয়। তন্ময় সেটা মনে মনে ভাবল। সহপাঠীর প্রতি তার অনুকম্পার মাত্রা আরও বাড়ল। তারপর সে মুখে বলল, সেই ভয় তোর ভাঙল কিভাবে?
হ্যাঁ, একদিন ঘরটা কথা বলল,
অ্যাঁ?
কথা বলল একদিন ঘরটা। হ্যাঁ,
স্থির দৃষ্টিতে তন্ময়ের দিকে তাকিয়ে নীলাভ জানালো,
অবশ্য কথাটা ঠিক কানে নয়, শুনতে পেলাম আমার মাথার ভেতর। ঘরটা আমাকে বলল, ভয় পেও না।
ভয় পেও না। বিমূঢ় তন্ময় কোনো মতে সতীর্থর কথার পুনরাবৃত্তি করল। এই কথা বলল এই ঘর?
হ্যাঁ, তাই বলল। বলল, আমি তো তোমার বন্ধু, বন্ধুকে আবার কেউ ভয় পায় নাকি? আরও বলল, তোমার যদি কোনো শত্রু থাকে তাকে বরং আমার কাছে নিয়ে এসো, আমি তাকে খেয়ে ফেলবো। আছে নাকি এমন কোনো শত্রু? হুম,
একাকিত্ব কি একটা বাচ্চা ছেলের মনে এরকম বিভ্রমের সৃষ্টি করতে পারে? হতভম্ব তন্ময় নিজের কানকেও বিশ্বাস করতে পারছিল না। তুই কি বললি? তবু সে কোনো ক্রমে জিজ্ঞাসা করল, তো তোর কি আদৌ কোনো শত্রু ছিল?
ছিল তো, ছোট মামা।
ছোট মামা?
হ্যাঁ, ছোট মামা।
নীলাভর গলায় আবার সে অদ্ভুত অন্যমনস্কতা।
বছর পঁয়ত্রিশ বয়স, বিয়ে থা করেননি, একতলার কোণার ঘরে একা একা থাকতেন।
এরপরে থেমে থেমে কিছুটা অসংলগ্নভাবে সে যে আখ্যান শোনাল তা সম্পূর্ণ অপ্রত্যাশিত এবং শিউরে ওঠার মতো। নীলাভ এ বাড়িতে এসে ওঠার পর কেউ যদি তাকে প্রীতির দৃষ্টিতে দেখে থাকেন তাহলে তিনি তার ছোট মামা। কয়েকদিনের মধ্যেই তিনি ঘোষণা করেন, সন্ধেবেলা নীলাভর পড়াশোনা দেখিয়ে দেবার দায়িত্ব তিনিই নেবেন। সেই সময় নীলাভ তার এই অযাচিত বদান্যতার কারণ ঠিকমতো বুঝতে পারেনি, কিন্তু সন্ধ্যাবেলার পঠন পাঠনের ওই দু ঘণ্টা তার কাছে অচিরেই হয়ে উঠল চূড়ান্ত অস্বস্তিকর ও দুর্বিষহ। কারণ ছোট মামার পড়ানোর ধরনটা ছিল ভারী অদ্ভুত। নিজে বিছানার আসন পিঁড়ি হয়ে বসে তিনি বালক নীলাভকে বসাতেন তাঁর কোলে, তারপর পড়ানোর ফাঁকে ফাঁকে আদরের অছিলায় হাত বোলাতেন তার সর্বাঙ্গে। এসব এসব কি বলছিস তুই নীলাভ? কোনো মতে প্রশ্ন করল বজ্রাহত তন্ময়। তার তারপর
তারপর একদিন উনি আমাকে শাস্তি দিলেন।
নীলাভ করুণ হাসল।
<laughs> যতদূর মনে পড়ে একটা অঙ্ক ভুল করেছিলাম। উনি ধমক দিয়ে বললেন, যাও জামা প্যান্ট খুলে বিছানায় শুয়ে পড়ো।
তন্ময়ের মুখে আর কথা জোগাল না। সেদিনের অত্যাচারের পর চিলেকোঠায় ফিরে সারা রাত যন্ত্রণায় কেঁপেছিল, কেঁদেছিল নীলাভ। আর শুধু সেদিন নয়, এরপর থেকে এ ধরনের শাস্তি নিত্য নৈমিত্তিক হয়ে উঠেছিল। আহ, কি কি সাংঘাতিক! তন্ময়ের গলার স্বর কেঁপে গেল। তুই তুই কাউকে বলিসনি? না, এই লাঞ্ছনার কথা কাউকে জানাতে পারেনি নীলাভ। তার প্রথম কারণ, জানবার মতো সহৃদয় মানুষ কেউ ছিল না। দ্বিতীয়ত, সেই অপরিণত বুদ্ধিতেও সে বুঝেছিল কাউকে বললে এই শাস্তির পরিমাণ আরও বাড়বে। তাই সারা রাত চিলেকোঠার ঘরে মুখ লুকিয়ে কাতরাত, কাঁদত সে। আর তখনই একদিন কথা বলে উঠল ঘরটা। প্রশ্ন করল, তার কোনো শত্রু আছে কিনা। ছোট মামাই সেই শত্রু নির্দ্বিধায় জানালো নীলাভ। তারপর তারপর কি হলো? রুদ্ধশ্বাসে জিজ্ঞেস করল তন্ময়।
ঘরটা আমাকে বলল, ছোট মামাকে আমার কাছে নিয়ে এসো।
নীলাভর কিছুক্ষণ আগের বিষণ্ণতা কেটে গিয়ে এখন চোখে মুখে যেন একটা চাপা উত্তেজনা।
আমি পরের দিন সন্ধ্যায় ছোট মামাকে বললাম, নিচের তলায় তো মাঝে মাঝে লোকজনের যাতায়াত, তাই পড়াশোনার ব্যাঘাত ঘটে। এর চেয়ে আমার চিলে কোঠার ঘরটা অনেক নিরিবিলি, কারণ সন্ধ্যাবেলা কেউ ছাদে ওঠে না। উনি যদি সেখানে গিয়ে আমাকে পড়ান।
উনি উনি কি বললেন?
খুব খুশি হলেন, বললেন, সেই ভালো। তারপর দিন সন্ধ্যা হতেই উনি ছাদে উঠে এলেন।
তারপর তারপর কি কি হলো? তন্ময়ের উৎকণ্ঠিত প্রশ্ন।
আমি ওকে এই এই ঘরে বসালাম, এই বিছানায়। তারপরে বললাম আমি একটু খাবার জল নিয়ে আসি। এই বলে ঘর থেকে বেরিয়ে এলাম।
একটু থেমে সে যোগ করল,
দেখেছিস তো এই ঘরের দরজায় বাইরের দিকে এই শিকল আছে? হ্যাঁ, ওইটা দিয়ে বাইরে থেকে দরজাটা বন্ধ করা যায়। সেই সন্ধ্যায় ঘরের বাইরে বেরিয়েই আমি চট করে দরজাটা বন্ধ করে শিকলটা তুলে দিলাম। ভেতর থেকে ছোট মামা রাগত সুরে কিছু একটা বললেন, আর তারপরেই
কি হলো তারপর? হ্যাঁ, তারপর তারপর কি হলো? অধৈর্য তন্ময় তাড়া লাগালো।
ঘরের ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ ভেসে এলো, কর্মর কর্মর কর্মর, যেন কোনো প্রকাণ্ড মাংসাশী প্রাণী তার শিকারের হাড় মাংস চিবিয়ে খাচ্ছে। এক লহমার জন্য মনে হলো যেন ছোট মামার আর্তনাদ শুনতে পেলাম। ঠিক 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 তখনই একটা ঢোক গেলার শব্দ, তারপর সব চুপচাপ, সব চুপচাপ। মিনিট পাঁচেক অপেক্ষার পর আমি আমি শিকল খুলে ঘরে ঢুকলাম।
ঢুকে কি দেখলি?
কিছুই না।
কিছুই না।
না, দেখলাম দেখলাম ঘর খালি, ছোট মামা নেই, তার কোনো চিহ্নও নেই, যেমন রক্ত বা হাড়গোড়। জলজ্যান্ত মানুষটা যেন স্রেফ ভ্যানিশ হয়ে গেলেন। তারপর তারপর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সবাই ভেবেছিল উনি এক ফাঁকে বাড়ি থেকে বেরিয়ে গেছেন। বড় মামা ছোট মামা অনেক সন্ধান করেছিলেন।
যা, হতেই পারে না। তীব্র অবিশ্বাসের সাথে তন্ময় বলল, যদিও সে বুঝতে পারল তার গলা শুকিয়ে কাঠ।
হতে না পারার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ এমনটাই হয়েছিল।
নীলাভ একটুও উত্তেজিত হল না।
আর তার পরের ঘটনায় আমি আরও অকাট্য প্রমাণ পেয়েছি।
তন্ময় হাঁ করে বন্ধুর মুখের দিকে তাকিয়ে রইল।
এখন তার মনে হচ্ছে ছোটবেলার একাকিত্ব, বঞ্চনা এবং পরবর্তীতে এক বিকৃত মনা পশুর অত্যাচারে নীলাভর মানসিক স্থিতি অনেকদিন আগেই কিছুটা নষ্ট হয়ে গেছে। এতদিন তন্ময় বা তার অন্য সহপাঠীরা বুঝে উঠতে পারেনি সেটা। আচ্ছা আচ্ছা, ব্যাপারটা যখন ধরাই পড়েছে তাহলে নীলাভকে কি এখন কোনো মনোবিদের কাছে নিয়ে গিয়ে কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা উচিত? হয়তো, কিন্তু কথাটা এই মুহূর্তে নীলাভকে সরাসরি তো বলা যাবে না, তাতে হিতে বিপরীত হতে পারে। মনের ভাব মনেই চেপে রেখে তন্ময় সহজ সুরে বলল, এর পরের ঘটনায় আরও প্রমাণ পেয়েছিলিস বলছিস, কি ঘটেছিল এরপরে?
অমিতাভ।
নীলাভর গলা ততোধিক স্বাভাবিক।
অমিতাভকেও খেয়েছিল এই ঘর, অবশ্য বছর চারেক পরে।
অমিতাভ? অমিতা সে আবার কে? তন্ময় অবাক হল। অমিতাভ রায়, নীলাভর স্কুলের সহপাঠী, বড়লোকের ছেলে, চেহারাতেও বেশ বড় সড় এবং আদর্শ বুলি বলতে যা বোঝায় ঠিক তাই। ক্লাসের ছেলেরা তার ভয়ে তটস্থ। নীলাভ নিরীহ এবং মুখচোরা বলেই বোধ হয় তার উপরে অমিতাভর দৌরাত্ম্য আরও বেশি। যখন তখন তার খাতা ছিঁড়ে দেয়, ভেঙে দেয় সবেধন নীলমণি পেন্সিল, শারীরিক নিগ্রহও বাকি থাকে না। ক্লাস এইটে পড়ার সময় একদিন নীলাভর সহ্যের সীমা অতিক্রান্ত হল। সেদিন তার তিল তিল করে টিফিনের পয়সা জমিয়ে কেনা সুপারম্যানের কমিক্স ছিনিয়ে নিল অমিতাভ। সেই দিনই নীলাভ সিদ্ধান্ত নিল অমিতাভ তার শত্রু আর তার একমাত্র বন্ধু সেই চিলেকোঠার ঘর। তার কাছেই সে উগরে দিল সেই কথা।
অমিতাভকে নিয়ে এসো আমার কাছে, বিধান দিল ঘর।
তারপর তারপর উৎকণ্ঠিত আগ্রহে প্রশ্ন করল তন্ময়।
পরের দিন আমি অমিতাভকে বললাম, আমার কাছে এরকম অনেক কমিক্স আছে,
নীলাভর মুখে এখন ষড়যন্ত্র আর উৎকট উল্লাসের ছাপ।
তবে সেগুলো পেতে হলে স্কুল ছুটির পরে আমার আমার সাথে আমার বাড়ি যেতে হবে। অমিতাভ রাজি হয়ে গেল।
আর আর তুই তাকে এই ঘরে নিয়ে এলি?
ঠিক তাই। আর এইভাবে তাকে ভেতরে রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে দিলাম।
তন্ময়ের প্রশ্নের উত্তরে নীলাভ শান্তভাবে জানালো,
তারপরে তারপরে সেই একই ঘটনার পুনরাবৃত্তি।
একটা আর্তনাদ, কড়মড় করে চেবানোর শব্দ, ঢোক গেলার শব্দ, ব্যাস।
আর আর দরজা খুলে তুই দেখলি?
অমিতাভ উধাও, কোথাও তার রক্তের দাগটুকুও নেই।
এ তো বদ্ধ উন্মাদ। নীলাভর দিকে আতঙ্কিত দৃষ্টিতে তাকিয়ে ভাবল তন্ময়। কিন্তু নীলাভর কোনো হেলদোল নেই।
তবে অমিতাভর বাবা মা প্রচুর ঝামেলা করেছিলেন, জানিস তো।
সে ধীরে ধীরে বলল,
বন্ধুদের কেউ কেউ অমিতাভকে আমার সঙ্গে আসতে দেখেছিল, এ বাড়ির লোকজনও তাকে ঢুকতে দেখেছিল। তাই পুলিশ বারবার এসে আমাকে জেরা করে। শেষমেশ অনেক খুঁজেও ডেড বডি বা তার কোনো অংশ না পেয়ে বাছাধনেরা রণে ভঙ্গ দেয়।
তন্ময়ের মনে হঠাৎ একটা ভয়ঙ্কর সম্ভাবনা উঁকি দিয়ে গেল। উন্মাদের পাশাপাশি নীলাভ খুনি নয় তো? হয়তো তার ছোট মামা আর অমিতাভকে সে কোনো উপায়ে খুন করেছে, তারপর লুকিয়ে ফেলেছে তাদের দেহ। না না না, পরক্ষণেই সে এই ধারণা ঝেড়ে ফেলতে বাধ্য হলো, কারণ এই চিলেকোঠায় মানুষের দেহাংশ গোপন করা সম্ভব নয়। আরেক আরেক বালক বা কিশোরের পক্ষে একজন পূর্ণবয়স্ক মানুষ বা বড়সড় একটা ছেলের দেহ কোথাও সরিয়ে ফেলা আরও অসম্ভব। অতএব অতএব পুরোটাই মন গড়া কাহিনী, নীলাভর উত্তপ্ত মনের ভিত্তিহীন কল্পনা। কিন্তু সে কথা মুখের উপরে জানানোটা বুদ্ধিমানের কাজ হবে না। হুম, আপাতত এই অপ্রকৃতস্থ মানুষের কথায় তাল মিলিয়ে চলাটাই ভালো। ঠোঁটের কোণে একটা হাসির আভাস টেনে নিতান্তই হালকা চালে তন্ময় বলল, ব্যাস, তাহলে তো আর কোনো সমস্যাই রইল না, তোর সব শত্রুই শেষ হয়ে গেল।
কোথায় আর শেষ হলো। হুম।
অদ্ভুত দৃষ্টিতে তাকালো নীলাভ। তার মানে তন্ময় হতভম্ব।
এই কলেজের কথাটাই ধর না।
সরাসরি তার চোখের দিকে তাকিয়ে বলল নীলাভ।
বিশাখা সারা বছর ধরে পড়াশোনা করলো আমার সাথে, নোটস নিল আমার কাছ থেকে, কিন্তু পছন্দ করার বেলায় করলো কাকে? না আমার প্রিয় বন্ধুকে।
ও, এই কথা। সচকিত তন্ময় একটু নড়ে চড়ে বসল। নীলাভ, বিশাখা আর সে বরাবরই ঘনিষ্ঠ বন্ধু। কলেজের সহপাঠীরা ঠাট্টা করে তাদের বলে ট্রায়ো। এটা ঠিক যে নীলাভ সরল সাদাসিধে হলেও মেধাবী ছাত্র। পড়াশোনার জন্য বিশাখা আর তন্ময় তার উপরে অনেকটাই নির্ভরশীল। একেবারে সম্প্রতি বিশাখা যে তন্ময়কে মন দিয়েছে মিথ্যা নয় তাও, কিন্তু কিন্তু তাদের কারোরই জানা ছিল না যে নীলাভ গোপনে বিশাখার প্রতি অনুরক্ত। প্রাথমিক অস্বস্তিটা কাটিয়ে উঠে তন্ময় গলা খাঁকারি দিল। দেখ ভাই, মানে তুই কি কোনোদিন বিশাখাকে বলেছিলি?
বলতে পারিনি তো, পারিনি বলতে।
নীলাভ ঈষৎ ম্রিয়মাণ।
ভেবেছিলাম ও নিজেই বুঝতে পারবে।
সুতরাং তুই বলিসনি আর ও বুঝতে পারেনি। তন্ময় বোঝানোর চেষ্টা করল, আমিও তোর মনের কথা জানতাম না, তাহলে আমার দোষ কোথায়?
এখন তো জানলি,
অনেকক্ষণ পরে নীলাভ আবার সামান্য হাসল।
এখন কি তুই বিশাখাকে ছেড়ে দিবি? হ্যাঁ?
কিছুক্ষণ চুপ করে থেকে তন্ময় দুদিকে মাথা নাড়ল। না, তা সম্ভব নয়। কিন্তু
তাহলে তাহলে কি তুই আমার শত্রু হলি না?
নীলাভর ঠোঁটে সেই রহস্যময় হাসি। কিন্তু কিন্তু দেখ কিন্তু দেখ নীলু, ব্যাপারটা বোঝার চেষ্টা কর। মানে আমি বলছি কি, ব্যাপারটা ব্যাপারটা তুই স্পোর্টিংলি নে। মরিয়া তন্ময় বলার চেষ্টা করলো যে এ নীলু, এই এই সামান্য কারণে নিজেদের মধ্যে ঝগড়া ঝাঁটি, মানে
ও ও হো হো ও হো, তাই তো তাই তো, মানে তোকে বাড়িতে ডেকে এনে ঝগড়া করছি এটা।
যেন হঠাৎ সম্বিত ফিরে পেয়ে নীলাভ ব্যস্ত হয়ে উঠল।
দাঁড়া, তুই একটু দাঁড়া, আমি চাটা জোগাড় করি, দাঁড়া।
তন্ময় বাধা দেবার আগেই সে দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে গেল। আর তারপরেই ঝট করে দরজা বন্ধ করে বাইরে থেকে শিকল তুলে দিল সে। নিঃসীম উৎসবকে কান পাতল দরজার গায়ে। না, কোনো ভুল নেই। ভেতরে তন্ময়ের আপত্তি হঠাৎ পরিণত হলো অস্ফুট আর্তনাদে। তারপরে সেই পরিচিত কর্মর কর্মর।
শত্রুর হাড় মাংস চিবোনোর আওয়াজ, অতঃপর স্পষ্ট গলাত্মকরণের শব্দ। মিনিট পাঁচেক রুদ্ধশ্বাস অপেক্ষার পর দরজা খুলল নীলাভ। ঘর ফাঁকা, তন্ময়ের চিহ্ন মাত্র নেই, নেই কোনো রক্তের দাগও।
হুম।
নীলাভ একটা নিঃশ্বাস ফেলল। আবার একটা ঝামেলা আসন্ন, তবে তার কিচ্ছু হবে না। প্রমাণাভাবে তাকে ছেড়ে দিতে বাধ্য হবে পুলিশ। সব কিছু থিতিয়ে গেলে একদিন কোনো অছিলায় বিশাখাকেও এই চিলেকোঠার ঘরে নেমন্তন্ন করে আনবে সে, প্রপোজ করবে এখানেই। বিশাখা যদি মেনে নেয় ভালো, না হলে সেও শত্রু। এই ঘর তাকেও ক্ষমা করবে না। আমাদের আজকের উপস্থাপনা এখানেই শেষ হলো। গল্পটির নাম ছিল Chile Kotha, লেখক ঐষিক মজুমদার। কুন্ডু কোম্পানির এটি পঞ্চাশতম ও অল্প অল্প ভূতের গল্প অনুক্রমে চল্লিশতম প্রয়াস। ঐষিক মজুমদার মহাশয়কে কুন্ডু কোম্পানির সকল সদস্যদের তরফ থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। গল্পটির নেপথ্যে আরও যারা যারা রয়েছেন তারা হলেন প্রচ্ছদ অলঙ্করণ সোহম বাগচী, Logo design দেবর্ষি শাসমল, Animation সন্তু কর্মকার, YouTube ও Facebook Marketing অর্ক, সঙ্গীত ভাবনা ও পরিচালনা ইমন, গল্প পাঠে নীলাভ চরিত্রে সব্যসাচী মুখোপাধ্যায়, পরিকল্পনা প্রযোজনা প্রয়োগ সূত্রধার ও তন্ময় চরিত্রে আমি অনরণ্য কুণ্ডু। কৃতজ্ঞতা স্বীকার শ্রীমতী সোহাগ সেন।